আজকের এক মর্মান্তিক ঘটনা আপনাদের সামনে উত্থাপন করব, আপনারা দেখতে থাকুন এবং শেষ পর্যন্ত আপনারা মন দিয়ে শুনুন যে ঘটনার একটি ঘটনা সাপকাটিতে প্রাণ হারালো রায়পুর ব্লকের সগড়ভাঙ্গা গ্রামের একজন হতদরিদ্র পরিবারের সবর মহিলা। তিনি ছাগল চড়ানোর উদ্দেশ্যে পাশেই গ্রামের পাশেই এক জঙ্গলে ছাগল চড়াতে গিয়েছিলেন এবং তার সাথে আরও 3 থেকে 4 জন ছিলেন এবং সেই ছাগল চড়ানোর পর যখন 3:30 4টের সময় বাড়ি ফিরে আসছিলেন, সেই ফিরে আসার পথে রাস্তার সাইডে ঝোপ জঙ্গল থেকে বেরিয়ে এসে কোনো বিষাক্ত সাপ তার পায়ে ছোবল মারে এবং তিনি তাৎক্ষণিকভাবে তার সঙ্গে যে তার সঙ্গী সাথীরা ছিলেন তাদেরকে বলেন যে এই ঝোপ থেকে এক বিষাক্ত সাপ এসে আমার পায়ে ছোবল দেয়। তাৎক্ষণিকভাবে তারা চেষ্টা করেন দ্রুত বাড়িতে ফিরে আসার এবং দেখা যায় যে বাড়িতে ফিরে আসার সঙ্গে সঙ্গে ওই ভদ্র মহিলার মুখ থেকে গাঁজ বেরোতে থাকে এবং কয়েক মিনিটের মধ্যেই তিনি প্রাণ হারান এবং সে প্রাণ হারানোর সঙ্গে সঙ্গে বাড়ির যে মানুষজন, গ্রামের মানুষজন হাসপাতালে নিয়ে আসেন এবং ডাক্তারবাবু সেখানে দায়িত্বে থাকা যে চিকিৎসক রয়েছেন তিনি পরিষ্কার বলেন যে এই মৃত্যুর কারণ পরিষ্কার নয় যে সাপকাটিতে মারা গেছে এবং সেই কারণে আমরা কখনোই এটা নিশ্চিত করে বলতে পারছি না যে সাপকাটিতে মারা গেছে। সে কারণে আমরা বাঁকুড়া মেডিকেল কলেজে পোস্টমর্টেমের উদ্দেশ্যে আমরা রেফার করছি রায়পুর হাসপাতাল থেকে। এবং এই ঘটনা সম্বন্ধে যে ওই ভদ্র মহিলা মারা গেলেন তার কোনো ধারণা ছিল না এবং তার সাথে যে সমস্ত তার সঙ্গী সাথীরা ছিলেন তাদেরও কোনো ধারণা ছিল না যে একটা বিষাক্ত সাপ যদি কাউকে সর্পদংশন করে এবং তাৎক্ষণিকভাবে তাদের যা করা দরকার, অর্থাৎ আমাদের যে পায়ের উপর, অর্থাৎ যেখানে সাপে কেটেছে তার কিছুটা উপরে যদি দড়ি দিয়ে বেঁধে দেওয়া যায় এবং তার সাথে সাথে যদি সেখানে কোনো কিছু দিয়ে যদি রক্তটাকে কেটে বের করে দেওয়া হয় তাহলে বিষক্রিয়ার পরিমাণ কম হতে পারে, এটা চিকিৎসা বিজ্ঞান বলে থাকে। কিন্তু তিনারা যারা তার সাথে ছিলেন, যিনি মারা গেছেন তার সাথে যারা ছিলেন তারা তাদের কোনো ধারণা ছিল না, তাদের কোনো শিক্ষা ছিল না এবং যে কারণে বাড়িতে আসার সঙ্গে সঙ্গেই ওই মহিলার মুখে গাঁজ উঠে তিনি প্রাণ হারান বাড়িতেই। এবং সেই সময় সেই মৃত অবস্থায় ওই ভদ্র মহিলাকে যখন হাসপাতালে নিয়ে আসা হয় রায়পুর গ্রামীণ হাসপাতালে, চিকিৎসক দেখে পরিষ্কার জানিয়ে দেন যে ইনি বেঁচে নেই, ইনি মারা গেছেন। অর্থাৎ আমরা কি দেখলাম যে প্রাথমিক যে জ্ঞান, প্রাথমিক শিক্ষা এইটুকু ছিল না বলেই অল্প সময়ের মধ্যে তিনি মারা গেলেন। এবং আমরা রায়পুর গ্রামীণ হাসপাতালের যে দায়িত্বপ্রাপ্ত বিএমওএইচ ওনাকে জিজ্ঞেস করলে উনি বলেন যে আমাদের রায়পুর ব্লকে এমন কোনো বিষাক্ত সাপ নেই যে 40 থেকে 45 মিনিট এত দ্রুত কম সময়ের মধ্যে কোনো পেশেন্ট, সাপকাটি পেশেন্ট মারা যেতে পারে। এবং দায়িত্বে থাকা যে ডাক্তার রয়েছেন, চিকিৎসক রয়েছেন, ওনাকে জিজ্ঞেস করলে উনিও বলেন যে এটা এত কম সময়ের মধ্যে কখনোই এমন কোনো সাপ নেই যে মারা যেতে পারে। হ্যাঁ, হতে পারে, আরও অন্য কোনো কারণে হতে পারে, সেটা যতক্ষণ না পর্যন্ত পোস্টমর্টেম হচ্ছে সেই কারণে আমরা রায়পুর গ্রামীণ হাসপাতাল থেকে বাঁকুড়া যে মেডিকেল কলেজ সেখানে আমরা রেফার করছি এবং রেফার করার পরে পোস্টমর্টেম হওয়ার পর পরিষ্কার হয়ে যাবে এই মহিলা মৃত্যুর কারণ কি। এবং যতক্ষণ না পর্যন্ত আমরা পোস্টমর্টম করছি ততক্ষণ নিশ্চিত হতে পারছি না যে এটা সাপকাটিতে। এবং আমরা এই ঘটনার পরিপ্রেক্ষিতে তার এই মিতার বাড়ির যে মৃত ব্যক্তি, এই মৃত ব্যক্তির পরিবারের কাছ থেকে আমরা জেনে নেব ওই ভদ্র মহিলা তিনি কোথায় গিয়েছিলেন, কোথায় তার সর্পদংশন হয়েছিলেন, সেই সমস্ত তথ্য আপনাদের সামনে তুলে ধরব। আপনারা দেখতে থাকুন, ওই বাড়ির যে পরিবার, সেই পরিবারের মুখ থেকে আপনারা শুনুন এবং রায়পুর গ্রামীণ হাসপাতালের দায়িত্বে থাকা চিকিৎসক তিনি কি বলছেন আপনারা দেখতে থাকুন। এবং আমার এই ছোট্ট চ্যানেলটিকে যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় যে মানুষের কাছে এই সর্পদংশন এর খবর সচেতনমূলকভাবে পৌঁছে গেলে মানুষ সতর্ক থাকবে, তাহলে আপনারা অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করে মানুষের মধ্যে ছড়িয়ে দিন, যাতে এইরকমভাবে কোনো মানুষের অকালে প্রাণ না ঝরে যায়। নমস্কার। আচ্ছা, তাহলে আপনি এই মিতার আপনি কে হন?
তো যে উনি আমার জেঠিমা হয়, ওনার ভাইপো আমি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম শঙ্কর সবর।
ওই গ্রামেই বাড়ি?
হ্যাঁ, আমার ওই বাড়ি, ওখানে গ্রামে আমার বাড়ি, ওখানে আমি থাকি।
ঠিক আছে। এই সাপকাঠিতে মরা বলে যে অভিযোগ করছেন তাদের বাড়ির পরিবার, সেই বিষয় সম্বন্ধে রায়পুর গ্রামীণ হাসপাতালের যিনি এমার্জেন্সিতে রয়েছেন দায়িত্বে ম্যাডাম, ওনার কাছ থেকেই জেনে নেব যে এটা স্নেক বাইট না অন্য কিছু, কি অনুমান করছেন ওনার কাছ থেকে একটু জেনে নেব।
ম্যাডাম, আপনি বলুন এটা বিষয়টা কি?
দেখুন, অ্যাকচুয়ালি বডিটা তো ব্রট ডেড কেস আছে, তাহলে আমরা কারেক্ট কারেক্ট বলতে পারছি না যে এটা কিসের জন্য মারা গেছে। তার জন্য আমরা ওনাকে পোস্টমর্টমের জন্য পাঠাচ্ছি। এবার পোস্টমর্টমের রিপোর্ট অনুযায়ী ওনার কজ অফ ডেথটা ধরা পড়বে।
আচ্ছা, আপনারা কি বুঝতে পারছেন এটা কি স্নেক বাইটে সেরকম কোনো লক্ষণ কিছু বোঝা যাচ্ছে?
দেখুন, যেহেতু বডিটা ব্রট ডেড আছে, কোনো কিছু লক্ষণ সেরকম বোঝা যাচ্ছে না। ওটা পোস্টমর্টম করলে পরেই আমরা বুঝতে পারবো, মানে কতক্ষণ আগে মারা গেছে ওটাও তো সেরকম আমরা বলতে পারছি না যতক্ষণ না পোস্টমর্টম হচ্ছে।
Thank you.